ভালো আছেন। অনেকদিন পরে লাইভে আসলাম। আজকে ভিডিও বানাইতে পারি নাই, তাই লাইভে আসছি। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি অনেক ভালো আছি, সুস্থ আছি, আল্লাহ সুস্থ রাখছে, আলহামদুলিল্লাহ। চলতেছে চ্যানেলটা কোনোরকম, টুকটাক যেরকম পারতেছি ভিডিও বানাইতেছি, ছাড়তেছি। সবাই লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন, সাপোর্ট করবেন।
সালাম আলাইকুম ভাই।
ইতিমধ্যে আমাদের মাঝে আগমন হয়েছেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই পলাশ ভাই।
ভাই কেমন আছো?
এদিকে আসেন,
কেন কল দিছে?
লাইভে আছি মে ইউটিউবে,
ইউটিউবে লাইভ করতেছস?
অনেকদিন পরে। কিছু কয়ে দিন।
না, কি আর বলবো, তুই ক।
না বলেন।
ফেসবুক লাইভে তোর একটা লোক নাই, তুই কার লগে লাইভ কর?
ফেসবুকে না ইউটিউবে।
ইউটিউবে লাইভ করে লাভ নেই। ক তুই ক, ভালো না।
এ ভাই ছিল ঢাকা, প্রায় 6-7 দিন ঢাকা ছিল, আজকে আসছে। সপ্তাহে একদিন আমি লাইভ করব চিন্তা ভাবনা করছি। টুকিটাকি লাইভ করতে হইব, না লাইভ করলে সমস্যা। লাইভ করে কি হবে, আমার লাইভে তো একজনও লোক নাই, দেখার মতো কেউ নাই, সাপোর্ট করার মতো কেউ নাই। আমার যে ভিডিওটা সবাই পাইবেন, লাইক কমেন্ট দিয়ে সাপোর্ট করে দিবেন, কমেন্ট করে দিবেন। আর আমার নতুন চ্যানেল মাত্র 90টা সাবস্ক্রাইবার হয়েছে, সবাই সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? এটা আমার আপনাদের কাছে চাওয়া, তাহলে আমি উৎসাহ পাবো, ভালো ভালো ভিডিও বানাবো, সামনে আগানোর চেষ্টা করব, আপনারা যদি সাপোর্ট করেন। ইতিমধ্যে দুইজন আছে, চারজন, একজন লাইক দিল, জানি না সে কে, কমেন্ট করে বললে ভালো হবে। পাঁচজন আছে, সাতজন। আজকে ভিডিও ছাড়তে পারি নাই, তাই লাইভে আসলাম আর কি। এটাই হলো লাইভে আসার কারণ।
এ ভাই কিছু বলবেন নাকি? দুইটা লাইক পাইলাম মাত্র লাইভ কইরা, 16 জন আছে। ভাই আমি নতুন কাজ করতেছি, সবার সাপোর্ট চাই আর কি। সাপোর্ট করলে ভালো হয় আর কি, আমি সামনে আগাতে পারি, ভালো ভালো কাজ করব ইনশাল্লাহ। ফানি ভিডিও বানাই আর কি। অনেকদিন একটু টেনশনে ছিলাম, আজকে মুক্তি হলো ইনশাল্লাহ। প্রচুর পরিমাণে টেনশনে ছিলাম, সবাই দোয়া করবেন আর সবার জন্য আমি দোয়া করি, সবাই যেন সামনে আগাতে পারে, কাজ করে, দোয়া করি আর সবাইকে সাপোর্ট করি। আজকে সারাদিন ব্যস্ততায় ভিডিও বানাইতে পারি না, আজকে ছাড়তে পারি নাই ভিডিও, কি করব, দুঃখিত। আমার আকাশ আজ শূন্য কেন, নেই কেন আজ একটাও তারা। কণ্ঠ তো বেশি একটা ভালো না, কি গান গাইবো। লাইভে আসলে কথাবার্তা কি বলবো মাথা থাকে না, লাইভ টাইপ তো করি না বেশি একটা, কি মাথায় আইব বকতি শক্তি। সন্ধ্যার টাইমে লাইভে আয়া বললাম আন্তাজি, কাউরে কিছু জানাইলাম না।
হ্যাঁ।
কি করো? কি আনা তো আছে?
হ্যাঁ, ধন্যবাদ ভাই, ভালো আছেন।
হ্যাঁ।
মূল্যবান আপনার সময় আমার লাইভে ক্রয় করার জন্য, ভালো একটা কমেন্ট করার জন্য। কেমন আছেন? আশা করি ভালো আছেন। হ্যাঁ, আপনি ঢাকা থেকে আছেন লাইনে, আমি দেখতে পাচ্ছি। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটা হ্যাঁ, অবশ্যই একটা গান গেয়ে শোনাবো ইনশাল্লাহ। চার দোকানে বসে আছি যেহেতু, একটা গান গেয়ে শোনাতে হবে। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও বালা, ভিতরে কয়লার মতন। মুখে ভালোবাসা দেখাও, অন্তর দিয়া বাসনা। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। আমার বাড়ি ভাই নেত্রকোনা জেলা, পূর্বধলা থানা আর কি। এই মুহূর্তে লাইভে আসলাম, ভুল হয়েছে লাইভে আইসা, আজান দিতেছে, নামাজের টাইম হয়ে গেছে, সবার নামাজ পড়তে হইব। শুধু কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকলে হবে না, নামাজ পড়তে হইব। ভাই অনেক সাউন্ড হচ্ছে, রাস্তার পাশে আছি তো তাই অনেক সাউন্ড হচ্ছে, গান গাইতে পারতাছি না।
তবে শুক্রবারে আমি সামনে আসছে শুক্রবারে গান গাওয়ার জন্য চেষ্টা করব 4-5টা ইনশাল্লাহ। সবাই দোয়া করেন, শুক্রবার পর্যন্ত যদি বাঁচি তাহলে শোনাবো। অলরেডি 9 মিনিট 30 সেকেন্ড হয়ে গেছে লাইভে, 10 মিনিট থাকবো আজকে। শুক্রবার ইনশাল্লাহ আধা ঘন্টা থাকার চেষ্টা করব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন, ভালো থাকবেন। ধন্যবাদ ভাই, রইলাম। আপনাদের মূল্যবান সময় আমার লাইভে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। হুম হুম কাটতে পারতেছি না,
Nayok Milon বাজার দেখ।
কারণ আমি যাই।